দর্শক আপনারা দেখছেন বাদুরিয়া বিধানসভার অন্তর্গত বাঘজোলা গ্রাম পঞ্চায়েতের রায়পুর গ্রামে বুথ নম্বর যেখানে কয়েকশো কর্মী তৃণমূল দল ছেড়ে দিয়েছেন দেখুন ভিডিও খুব সুন্দর এই আজ আমরা মুহূর্ত করলাম এবং সবাইকে ধন্যবাদ আপনাদের এই মুহূর্তে আছি বাদুড়িয়া বিধানসভায় সেই বিধানসভার অন্তর্গত বাগজোড়া গ্রাম পঞ্চায়েতের একেবারে রায়পুর গ্রামের তিপ্পান্ন নম্বর ভুট এই ভূত থেকে এই ভুট থেকে আজকে এখানে প্রায় শতাধিক লোক আইএসএফ যোগদান করেছে এই নিয়ে পরপর চারবার শাসক দলের বড় ভাঙন এই বাদুড়িয়া বিধানসভায় দেখা যাচ্ছে মানুষের সাহসের প্রত্যাশা এখানে অনেক বৃদ্ধি পেয়েছে আপনার আমরা কথা বলবো সরাসরি উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক এবং এই বাদুড়িয়ার অবজার্ভার কুতুবুদ্দিন ফতেহ শহীদ তিনি ঠিক কি বলছেন আপনাদের দেখাবো আপনাদের যে আজকে নূতন দল টিএমসি কিংবা অন্য দল ছেড়ে আছে টিএসএফ এর যোগদান করলেন কেন এই আইএসএফ দলটা করলেন কি বলবেন এই বিষয়ে বর্তমান দিনে দুর্নীতি দেখলে টিএমসি সাথে তো থাকাই যায় না এমনকি টিএমসি দুর্নীতি শেষ নেই এখন বলতে গেলে সকাল হয়ে যাবে টিএমসির যা দুর্নীতি সংক্ষেপে একটা কথাই বলছি মসজিদ মাদ্রাসে সব কিছু তো আমাদের শেষের পথে টিএমসি কোনো কথাই বলছে না আমরা টিএমসির থাকে সাথে যে থাকবো কিভাবে থাকবো কেন থাকবো তার প্রমাণ তো দিতে হবে তা আমাদের মনে হয়েছে তার প্রমাণ নওশার সিদ্দিকি নওশার সিদ্দিকি একমাত্র ব্যক্তি যে আমাদের হয়ে কথা বলে যে গরিব ছোট বড় সবাইকে নিয়ে কথা বলে মহিলাদের নিয়ে কথা বলে তাই আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করে আজকে আইএসএফ এ যোগ দিল কিন্তু দেখা যাচ্ছে শাসক দল সবসময় তো হুমকি চুমকি দিয়ে রাখে এ ব্যাপারে যদি আপনারা এই যে আইএসএফ দলে যোগ করলেন যোগ দিলেন শাসক দল থেকে তো ভবিষ্যতে কি হুমকি চুমকি আসার সম্ভাবনা আছে তাহলে কি করবেন শাসক দল তো হুমকি চুমকি দিয়েই শাসকে রয়েছে নতুন করে আর কি হুমকি চুমকি দেবে আমাদের আমাদের সব শেষ হয়ে যাচ্ছে এরপরও আমরা কি হুমকি চুমকি শুনবো আমাদের

যে দুর্নীতি দল যে কাঠমারি এই জন্য আমাদের যোগদান করা এবং আমাদের যে এলাকাটা কোনো ডেভেলপমেন্ট নেই আমাদের যিনি বিধায়ক আমাদের একটা বাজে আমরা বেঁচে আছি কি মরে আছি তো খোঁজ নিজে দূর কথা দেখতেও সোশ্যাল আসেন বেঁচে আসে কিনা আসে এর জন্য আমরা আইএসএফে যোগদান করা আমাদের ঠিক এবং আমাদের ভাইজান ভাই দিকে ওনার কর্মকাণ্ড একজন আইকন বলা যায় যে রাজনৈতিক আইকন আইকনের জন্য আমরা অভিযুক্ত হয়ে আমরা ওনার পার্টিতে জয়েন দিয়েছি এবং শেষ নিঃশ্বাস অবধি থাকার চেষ্টা করব সামনে বিধানসভা নির্বাচন তাহলে কি কোথাও গিয়ে আইএসএফ ভালো ফল হবে এই বুথে আশা করতে করা যায় আশা তো অবশ্যই আশা আশা তো আমরা রাখবোই কেন আমরা পার্টি জয়েন করেছি আমরা তো সিলেট মার্কাবার জন্য করিনি আমরা চাই যে আমাদের হাতে আরো উন্নতি হোক এটুকু আমাদের তো আশা থাকে এবং বাদ মানুষের হাতে মানুষ যা বলবে আচ্ছা আচ্ছা কতজন যোগদান করলেন আনুমানিক পঞ্চাশ এখন না আনুমানিক পঞ্চাশ কিন্তু আর বাকি ধমকি ঝমকি দেওয়া পঞ্চাশ জনকে পিছিয়ে দিয়েছে ওরা আবার পরে আসবে ঠিক আচ্ছা আচ্ছা আপনাদের যদি কোনো রকম প্রেসার ক্রিয়েট করা হয় আপনাদের উপরে জুলুম করা হয় তার কি আপনারা আইএসএফ ছেড়ে দেবেন

আশা করছি মৃত্যুর আগে পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলাতেই থাকবেন কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে নিয়ে দেশের সংবিধানকে নিয়ে দেশকে নিয়ে কাজ করতে চায় এখানে কাটমানি বলুন এখানে নম্বরই বলুন এখানে আপনার কোনো রকম খারাপ পজিশনের জায়গা নেই কতজন এখানে ভাইরা যেটা বললেন আর প্রায় একশোর উপরে পরিবার আছে তারা যোগদান করছে বিভিন্ন কাজে কামে আছে আজকের এখানে মিনিমাম পঞ্চাশ ষাটজন সত্তর জন তো আছেই যুবক ছেলে এবার এদের পরিবার আছে সব লোকজন আছে যোগদান পর্বটা চলছে দেখুন বাদুরিয়ায় আপনি জানেন এ পর্যন্ত আমি এই চার নম্বর যোগদান পর্ব চলছে তো বাদুরিয়া থেকে প্রচুর ফোন আসছে যা তার যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে ঝান্ডার তলায় আসতে চায় কিন্তু বাদুড়িয়ার এক শ্রেণীর মানুষ আছে যারা পার্টিটা করে কোনো কাজ না করে মানে বিগত দিনে একটা বিড়ি তিনবার খেত তারা এখন সিগারেট খাচ্ছে চার চাকা গাড়ি চড়ে ঘুরছে এবং তাদের যে হুমকি ঝুমকি থেকে শুরু করে তাদের যে মেজাজ তাদের যে চোখ দেখানো সেগুলো আছে কিন্তু তারপরেও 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 আজকে বাদুড়িয়ার বাসী বাদুরিয়ার মানুষ তারা যোগদান করছে এবং এদের এই হুমকিকে তারা ভয় করছে তারা এটা বার্তা দিচ্ছে যে এই হুমকি ঝুমকি দেখিয়ে লাভ দাঁড়িয়ে বিগত দিনে বেশ কয়েকদিন আগে রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু যোগদান করানোর পরে আবার চব্বিশ ঘন্টার মধ্যে বদল হয়েছিল এখানে কি সেরকম কিছু আশা করা যায় সেরকম কিছু হবে না তবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সৌজন্যর কথা বলে প্রত্যেকটা মানুষের রাইট আছে দল করা সংগঠন তৈরি করা যার যেটা মনের ইচ্ছা ভারতীয় সংবিধান যেটা রাইট দিয়েছে সেই সংবিধান মোতাবেক তারা দল করবে আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সদস্য কোন সদস্য উপরে যদি অসাংবিধানিক কোনোরকম কাজ হয় আমি এবং আমার এই বাদুরিয়ার সমস্ত কর্মী সমর্থকরা কেউ ছাড়া বান্ধা নয় কেউ ছেড়ে কথা বলবে না এক আঙুল দেখালে দু আঙুল দেখানোর জন্য আমরা সর্বসময় প্রস্তুত আছি এবং বাদরিয়া থানা পুলিশ প্রশাসন বসিরহাট কোর্ট কলিকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট প্রত্যেকটা জায়গায় পাঁচ টাকার পেনের খোঁচা কীভাবে দিতে হয় সেটা আমরা বলবো খুব ভালো লাগছে এবং সত্যি কথা বলছে আমরা দু হাজার একুশ থেকে আইএসএফ করছি এবং বাগজুলায় আস্তে আস্তে খুব সুন্দরভাবে এবং আইএসএফে আসছে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমাদের মানে আহ্বান করছে যে আপনাদের খুব ভালো লাগছে এবং আইএসএফ পার্টিটাকে খুব সুন্দরভাবে আমরা লক্ষ্য করছি এবং এখন তো বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ কম বেশি সবাই সব পরিবারে এবং শিক্ষিত ছেলেপিলে আছে তারা দেখছে ভাইজানের কর্মকাণ্ড এবং যেভাবে আইএসএফ পার্টিটাকে ভাইজান এগিয়ে নিয়ে যাচ্ছে এবং মানুষকে বোঝাচ্ছে তাদের সঠিক পাওনা এবং সঠিকভাবে কিভাবে রাজনীতি করতে হবে এটা তো একটা দৃষ্টান্ত মানে দৃষ্টান্তমূলক মানে নজির সৃষ্টি করেছেন ভাইজান